চমৎকার ডিজাইন ভাই, এসব ডিজাইন। আমি উমরাতে ছিলাম এতদিন ভাই, আলহামদুলিল্লাহ আমি চলে আসছি বাংলাদেশে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আল্লাহর ঘর পাড়ি আসছে।
হুম হুম
আমি চাই ভাই এই বাংলাদেশের জমিনে যদি বিজনেস করতে চাই আমি সৎ। এই যে দেখেন ভাইরাল একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখাবো, দেখেন চমৎকার একটা ডিজাইন, এগুলো ডিজিটাল দেখেন, এগুলো কিন্তু আমি বলতে পারতাম আটশো টাকা না, এগুলো দেবো না মাত্র পাঁচশো টাকা রেট পাবেন।
ভাই হুম হুম ওরে ভাই দেখেন, ওরে কালেকশন রে ভাই,
এই দেখেন চমৎকার একটা ডিজাইন, দেখেন ভাই চমৎকার কোয়ালিটি, যারা উদ্যোগ, এই দেখেন চমৎকার ভাই, মাত্র চার।
মাশাআল্লাহ মা, ওরে কালেকশন রে ভাই,
এই দেখেন ডিজাইন, এগুলো ডিজাইন হিউজ ডিজাইন আছে, ঠিক
ডিজাইন কি রে ভাই।
আলহামদুলিল্লাহ এখানে প্রোডাক্টগুলো অনেক ভালো। আমি অনেকদিন থেকে এখানে প্রোডাক্ট নিতেছি, অনেক ভালো প্রোডাক্ট, রং কস সবকিছুর গ্যারান্টি দেয় ওনারা। এরপরে মাল চেঞ্জ করে দেয়। জাস্ট অনেক।
আর একই দোকানে আসলে সব ধরনের আইটেম পাবে নাকি আপু?
হ্যাঁ, একই দোকানে আসলে সব ধরনের দাম, একদম দামি থেকে কম দামি পর্যন্ত সব ধরনের মাল আছে আমাদের এখানে চয়েস কালেকশনে।
আর
দুই বছর পর্যন্ত আপনাকে এক্সচেঞ্জ করে দেওয়ার সুযোগ দেবে। এই দেখেন, দেখেন চমৎকার একটা ডিজাইন বাই কালার, জাস্ট অসাধারণ কালেকশন
দুই বছর বাদ। ওরে কালেকশন,
উদ্যোক্তা যারা ব্যবসা করতে চান, যারা ঘরে বসে না থেকে ব্যবসা করতে চান তারাও আসেন, আসে এখান থেকে মাল নিয়ে ব্যবসা করেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
চলে আসছে ভিশনের মাল। দেখেন কত সুন্দর ডিজিটাল, পাঁচশো টাকা করে।
ওরে ভাই,
স্যাম্পল হিসাবে আমরা ডিজাইনগুলো দেখাইতেছি, মনে করেন ভাইরাল ডিজাইন, জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন।
ওরে ভাই, রোয়াং গ্যারান্টি দেখেন,
এই দেখেন, এই দেখেন, দেখছেন কতটা সুন্দর।
ওরে হুম
অবশ্যই ভাই আমাদের কোয়ালিটি দেখবেন আপনারা, দেখেন দেখেন যে মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা শুরু ভাই,
এই দেখেন চন্ডিবাটিক অল বাই ফার, চমৎকার ডিজাইন ভাই এগুলো।
চন্ডী বাড়ি। ওরে ভাই, ওরে ভাই,
এই জি ভাই চমৎকার, দেখছেন ভাই, দেখেন ভাইরাল কালেকশন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চমৎকার একটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা করে করবেন।
ওরে কালেকশন রে ভাই।
চলে আসবেন চয়েস কালেকশন বান্টি।
আচ্ছা
এই দেখেন ভাই, দেখছেন, এই দেখেন ভাই, এই দেখেন চমৎকার ডিজাইন।
এই যে দেখেন, ও এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন ভাইরাল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রসের সময় আপনার দোয়া আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ভালো রাখছে ভাই। আর আপনার সাথে দিঘি তো মনে হয় আমার দুই বছর আর কি আগে পরিচয় ছিল, আলহামদুলিল্লাহ দুই বছর পর আপনার সাথে আমার দেখা হয়েছে তরুণদেরকে নিয়ে ভাই।
ভাই? আচ্ছা ভাই, আপনার তো মাঝে অনেকদিন আসছে ভাই, আপনার পাই নাই ভাই, আপনি কোথায় গেছিলেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি উমরাতে ছিলাম এতদিন ভাই, আলহামদুলিল্লাহ আমি চলে আসছি বাংলাদেশে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আল্লাহর ঘর পাড়ি আসছে।
হুম হুম
আমি চাই ভাই এই বাংলাদেশের জমিনে যদি বিজনেস করতে চাই আমি সৎভাবে আপনাদের ভালোবাসার মাঝে যেন থাকতে চাই। যারা উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে চান, যারা সৎভাবে বিজনেস করতে চান, অবশ্যই আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন না কিনেন আমার শোরুমে আসেন, আমার শোরুমে এসে যাচাই বাছাই করে পাঁচটা দোকান যাচাই করে দেখবেন, যদি মনে হয় চয়েস কালেকশনের কাপড় কোয়ালিটি ভালো, আপনি আমার শোরুমে এসে কেনাকাটা করবেন
ভাই কাস্টমার আমাকে একটা রিভিউ দেয় ভাই, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ ভাই, চয়েস কালেকশনের প্রোডাক্টগুলো নিলে আমরা ঠিক যেটা চাই ঠিক সেটাই পাই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভাই আরো ভালো পাবেন।
পূর্বে ভাই অনেক ভিডিও করছি ভাই আপনার আমি, ঠিক আছে?
জি ভাই,
কাস্টমারের রিভিউ আমাকে অনেক ভালো দিচ্ছে ভাই। বর্তমান ভাই অনেকে অনলাইনে ধোকাবাজি হয়ে গেছে ভাই, ঠিক আছে?
জি ভাই,
তো আলহামদুলিল্লাহ আপনি উমরা করাইছেন ইনশাআল্লাহ, কাস্টমারের কাছে কথা দেবেন ভাই, দামে কম দেবেন ইনশাআল্লাহ এবং প্রোডাক্ট ঠিক ভাবে দেবেন ভাই।
জি ভাই ইনশাআল্লাহ ভাই। আরেকটা কথা, যদি আপনি বিজনেস করতে চান, যদি আপনার পুঁজিও না থাকে, আপনি যথেষ্টভাবে আমাদেরকে কল দেবেন, আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে। আর যে কোনো প্রোডাক্ট যদি বিক্রি না করতে পারেন আপনাকে দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করে দেওয়া হবে। আর একটা বিষয় আছে আমাদের, এখন যারা উদ্যোক্তার মাধ্যমে আমার কাছ থেকে চারটা প্রোডাক্ট কিনছেন, আমরা একটা কুপন দিব আপনাকে।
হুম
যদি এই কুপনের মাধ্যমে আপনি জিতে চান, এখানে এক লক্ষ টাকা লটারি পাবেন যে কোনো প্রোডাক্ট কিনলে আমাদের কাছ থেকে।
তার মানে আজকে আপনি বলছেন পুঁজি ছাড়া ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ।
তারা বিজনেস করতে পারবে। আর আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট কিনলে কুপন পাবে, কুপনের মাধ্যমে লটারি হবে। আপনাদের পেজে আমরা লাইভ করে দিব, এক লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন চয়েস কালেকশন থেকে যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে।
আচ্ছা ভাই, তো ফার্স্টে বলেন নতুন যারা আমার ভিডিও দেখবে তারা আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়ার পর বান্টি বাজার। আপনার সিলেট মহাসড়কের মাঝখানেই বান্টি বাজার। বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে আমাদের শোরুম। যদি আপনি কাউকে বলেন যমুনা ব্যাংকটা কোথায়, বান্টি বাজার চয়েস কালেকশন এক নামে পরিচিত। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা হোম ডেলিভারি প্রোডাক্ট দিই। আর যারা প্রবাসী ভাই আছেন আমার ভিডিওটা দেখবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সর্বোচ্চ পক্ষ থেকে আমরা বেশি দিব না, পাঁচ জনকে পাঁচটা থ্রি পিস গিফট করবো, এবং কি একটা থ্রি পিস যে মালহার গুলো আপনার টাকা ছাড়া আমরা প্রোডাক্ট দিব, সর্বোচ্চ তিনশোর উপরে শেয়ার করতে হবে ভাই।
ওকে ভাই, তো ফার্স্টে আমাদের এখন কি দেখাচ্ছেন ভাই?
ইনশাআল্লাহ প্রতি পাঁচটা আমি যে প্রোডাক্ট গুলো দেখাবো, এই যে দেখেন ডিজিটাল মালহার গুলো, এখানে আমরা জাস্ট একটা কালার খুলবো, বাকি তিনটা কালার ভিডিও করে দেখাই দেবো।
হুম হুম
কিন্তু এগুলো আপনার ছয়শো পঞ্চাশের প্রোডাক্ট, চারটা করে নিলে অনলি দুই হাজার টাকা প্যাকেজ, দুই হাজার টাকা দিয়ে বিজনেস করতে, দুই হাজার টাকা দিয়ে ইনশাআল্লাহ আপনি বিজনেস স্টার্টিং শুরু করতে পারবেন।
হুম আচ্ছা, দুই হাজার টাকা ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
তো আমি এক এক করে ইনশাআল্লাহ ডিজাইন গুলো দেখাবো।
আচ্ছা ওকে। হুম হুম ওরে ভাই দেখেন।
দেখেন চমৎকার একটা ডিজাইন, এগুলো ডিজিটাল মালহার ভাই।
হুম হুম
এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এগুলো আপনার চার পিস থাকবে দুই হাজার, কিন্তু চারটা করে নিয়ে আপনি বিজনেস স্টার্টিং করতে পারবেন, যে চারটা করে নিতে পারবেন।
চারটা করে নিতে পারবে হ্যাঁ ভাই?
জি, কারণ এটা প্রোডাক্ট একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, আর বাকি কালার গুলো যে আপনাদেরকে দেখাই।
আচ্ছা।
এই দেখেন চারটা অনলি দুই হাজার। অনেকে আছে ভাই বিজনেস করবে টাকা নাই, বা অনেকে আছে পরীক্ষা করতে চায়, কত জায়গাতে প্রোডাক্ট নিয়েছে ধরা গেছে।
হুম হুম হুম
আমি বলবো চারটা প্রোডাক্ট নেন, হোম ডেলিভারি নেন, যদি মনে হয় প্রোডাক্ট ভালো রাখবেন তাহলে আমার প্রোডাক্ট আমাকে দিয়ে দিবেন। এই দেখেন ভাই, জি ভাই, এই দেখেন চমৎকার একটা কোয়ালিটি, চারটা অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, সুন্দর একটা কথা বলছেন ভাই, ঠিক আছে। হুম সেটা দুই হাজার টাকা, হ্যাঁ ভাই।
তাহলে আপনি মনে হয় চারটা দিয়ে তো বিজনেস হয় না, আপনি বিশটা নেন পঞ্চাশটা নেন, আগে কাপড় কোয়ালিটি দেখেন, যদি মনে হয় চয়েস কালেকশনে কথা কাজ এক আছে তাহলে আপনি প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন চারটা করে কালার অনলি, এগুলো ছয়শো পঞ্চাশ কোন থেকে রেগুলার প্রাইস।
ও মাশাআল্লাহ।
আমি চিন্তা করছি তরুণদের জন্য আমি রেটটা কমিয়ে দিচ্ছি, কেন চিন্তা করছি আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস চিন্তা করি, আমি উমরা থেকে আসার পর আমি সৎভাবে বিজনেস করার চেষ্টা করি। এছাড়াও নাহিদ ভাই আমার চারটা শোরুম আছে, একটু মনিটরে দেখিয়ে দেন।
হুম
আর এই যে চারটা শোরুম আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা, আমার নিজস্ব শোরুম আলহামদুলিল্লাহ শুধু তরুণদের জন্য করা।
আচ্ছা।
এই দেখেন লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট স্টক স্টক আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো পরবর্তী যে ডিজাইনটা দেখাবো দেখেন, এগুলো কিন্তু আমি বলতে পারতাম আটশো টাকা না, এগুলো দেবো না মাত্র পাঁচশো টাকা করে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই বছর পর্যন্ত আপনি প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন।
ওরে কালেকশন রে ভাই, রং গ্যারান্টি ভাই। ওরে কালেকশন দেখেন।
এগুলো আপনি যদি বিক্রি না করতে পারেন আপনি দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা।
এখন যে ডিজাইনটা দেখো, দেখেন ভাই চমৎকার কোয়ালিটি।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যারা উদ্যোক্তা হতে চান, যদি আজকের ভিডিও থেকে যদি উদ্যোক্তা না হতে পারেন তাহলে আপনি বিজনেস করতে পারবেন না।
হুম হুম আচ্ছা, ওরে ভাই দেখেন।
এই দেখেন চমৎকার একটা দোপাট্টা, এই দেখেন কালার গুলো, আমরা কিন্তু প্রত্যেকটা কালার খুলে দেখাতে পারবো না, আমাদের সময় শর্ট, এই জন্য আমরা জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হুম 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 হুম
মাত্র চার পিস দুই হাজার টাকা। এই দেখেন চমৎকার একটা ডিজাইন, এগুলো একবার বিগ সাইজ, যত হেলদি যত মোটা পোক সবার হয়ে যাবে ভাই।
হুম ওরে ভাই।
এই দেখেন ভাই দোপাট্টা অনেক চমৎকার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, ঠিক আছে ভাই।
হুম
এই যে কালার চারটা করে, আপনি মিনিমাম চারটা নিতে হবে, চারটা প্রোডাক্ট নিলে আপনি হোলসেল রেটটা পেয়ে যাবেন আমার কাছ থেকে।
হুম
এই দেখেন চমৎকার ভাই, মাত্র চারটা দুই হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা পিস।
ওরে কালেকশনে ভাই, হুম
এগুলো কিন্তু আমরা চিন্তা করতেছি তরুণদেরকে বেকার রাখা যাবে না। আপনারা যারা উদ্যোক্তা আপুরা আছেন একটু কষ্ট করে চয়েস কালেকশনে চলে আসেন, একটু কালারগুলো দেখিয়ে দেন।
হুম আচ্ছা, ডিজাইন কি রে ভাই।
মাত্র চারটা অনলি দুই হাজার টাকা। এই দেখেন ডিজাইন, এগুলো ডিজাইন হিউজ ডিজাইন আছে, ঠিক আছে ভাই। এটা সামনের পার্ট, এই দেখেন কত সুন্দর গলার কাজটা, এগুলো মাত্র চারটা দুই হাজার টাকা।
হুম আচ্ছা, হুম ওরে কালেকশন দেখেন।
এই দেখেন চমৎকার কোয়ালিটি ভাই, ঠিক আছে। আমরা হিউজ ভাবে ইনশাআল্লাহ দ্রুত ভাবে দেখাবো।
হুম আচ্ছা, কালারগুলো দেখেন চমৎকার চমৎকার।
এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকে ভিডিওটা দেখেন, মাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
জি আমার চমৎকার চারটা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্টিং শুরু করতে পারবেন।
হুম দুই হাজার টাকা পুঁজি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ আপনাদের সাথে ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই। যদি প্রোডাক্ট বিক্রি নাও করতে পারেন আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আর যারা পরামর্শ চান, যারা পরামর্শ চায়, যারা বিজনেস করবে তারা অবশ্যই,
ওরে সুযোগ দেখেন। আচ্ছা, পূর্বেও ভিডিও করেছি ভাইয়ের আমি, ঠিক আছে। দর্শক আপনারা আমাদের ভিডিও দেখতে সব শেয়ার দেবেন, ঠিক আছে, শেয়ার দিয়ে রাখবেন, কারণ যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বিশেষ সুযোগ থাকবে নাকি ভাই?
জি ভাই অবশ্যই শেয়ারকারীর জন্য গিফটের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা, এই বান্টি বাজার একমাত্র চয়েস কালেকশন ইনশাআল্লাহ এত সুযোগ দেবে আপনাদের, ঠিক আছে।
এই যে কালার দেখেন, চারটা করে কালার স্টক আছে। দুই বছর পর্যন্ত আপনাকে এক্সচেঞ্জ করে দেওয়ার সুযোগ দেবে।
ও দুই বছর ভাই,
এই দেখেন যে দুই বছর ভাই, ইউনিক ডিজাইন, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আমরা কথা কাজে এক পাবেন ইনশাল্লাহ। আমরা চাই বিজনেস হবে সৎভাবে ভাই, বিজনেস করবো সততার মাধ্যমে ইনশাল্লাহ। এই দেখেন চারটা করে কালার স্টক থাকবে ইনশাল্লাহ। এই দেখেন চমৎকার একটা ডিজাইন ভাই, কালার জাস্ট অসাধারণ কালেকশন।
ওরে কালেকশন
যারা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে বিজনেস করতে চান লাস্ট পর্যায়ে চয়েস কালেকশন আপনি চলে আসতে হবে ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট ভীষণ কোম্পানি। এই দেখেন ডিজিটাল মাল, চারটা করে কালার থাকবে।
ভীষণ।
জি ভীষণ কোম্পানি, এটা আজকে চলে আসছে ভীষণের মাল।
হুম
দেখেন কত সুন্দর ডিজিটাল, পাঁচশো টাকা করে। আপনি নর্মালি এগুলো সাতশো আটশো টাকা সেল করতে পারবেন। এই দেখেন চমৎকার একটা দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
দেখছেন কোয়ালিটি দেখেন ভাইদের, একেবারে চমৎকার দেখেন।
যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, একবারে ইউনিক। আমরা কিন্তু ডিজাইনগুলো বেশি দেখাচ্ছি, জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসাবে আমরা ডিজাইনগুলো দেখাইতেছি। মনে করেন এই দেখেন কত সুন্দর।
ওরে ভাই
আর এসব প্রোডাক্টের এই দেখেন এগুলো সব পেটি বাই পেটি এই কালেকশন দেখেন ভাই, এগুলো সব এই প্রোডাক্ট, যে সব পেটি পেটি, কারণ আমাদের বড় বড় হোলসেলার যারা আছেন সব আমার শোরুমে চলে আসে, ঠিক আছে ভাই।
পেটি পেটি, হ্যাঁ ভাই। আচ্ছা,
এই দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কটন, দ্রুত করো। এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো মাত্র পাঁচশো টাকা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি ছয়শো করে সেল করছি এগুলো। আজকে থেকে আপনার ভিডিও থেকে যারা আসবে, যারা উদ্যোক্তা হতে চায়, চয়েস কালেকশনে যারা আসবে মাত্র পাঁচশো টাকা করে। এই দেখেন মাত্র পাঁচশো টাকা, শুধু সুযোগ দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
মাত্র পাঁচশো করে ভাই। আচ্ছা, ওরে ড্রেস রে ভাই,
এই দেখেন চমৎকার একটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ভাই, ঠিক আছে। এখন যেটা দেখাবো ইনশাআল্লাহ, এই দেখেন চমৎকার একবারে ইউনিক ডিজাইন গুলো ইনশাআল্লাহ।
দেখেন।
কালার গুলো এই যে আপনি একটু কাছ থেকে দেখান, আপুরা চারটা করে কালার পারচেজ করতে হবে, মিনিমাম চারটা করে, চারটা করে নিলে আপনি হোলসেল রেট পাবেন।
হুম
এই দেখেন চমৎকার একটা ডিজাইন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। যারা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে তরুণরা আছেন, যুবকরা আছেন, বেকার আছেন, বিজনেস করতে চান, সরাসরি চলে আসবেন বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ চয়েস কালেকশনে। এই দেখেন চমৎকার ডিজাইন ভাই, এসব ডিজাইন আপনি শোরুমে রাখলে হান্ড্রেড পার্সেন্ট সেল হবে ভাই, ঠিক আছে।
ওরে ভাই, হুম
দুই হাজার পঁচিশ সালের কালেকশন দেখেন চমৎকার, এগুলো নতুন কালেকশন, ঈদের পরের জন্য আমরা এই যে প্রস্তুতি করছি, দেখেন তো কতটা চমৎকার কালেকশন ইনশাআল্লাহ। এই ভাইরাল ডিজাইন, জি hundred percent guarantee, hundred percent.
রোয়াং গ্যারান্টি দেখেন,
যদি প্রোডাক্ট সেল নাও করতে পারেন আমরা এক্সচেঞ্জ করে দিব দুই বছর পর্যন্ত।
করে দেবেন ভাই।
জি, আর এখানে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, যে কোনো প্রোডাক্টটা নিতে চান আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন মাত্র পাঁচশো টাকা করে ইনশাআল্লাহ, যে মাত্র পাঁচশো টাকা ভাই।
ওরে রে ভাই মাত্র পাঁচশো করে,
এই দেখেন চমৎকার কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ভীষণ কোম্পানি। এই যে ভাই চারটা করে কালার, এক দুই তিন, আর একটা খুলে দেখাইছি, চারটা করে কালার।
মাশাআল্লাহ। আচ্ছা
এই দেখেন, দেখছেন কতটা সুন্দর।
হুম
এগুলো আপুদের জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। এই দেখেন ভাই, একবার ক্রাশ, দেখছেন এই যে কালারগুলো দেখলে আরো ভালো লাগবে ভাই, অনেক সুন্দর না ভাই কালারগুলো, জাস্ট মাশাআল্লাহ।
আপুদের একদম দেখেন মন ঝরানো কালেকশন দেখছেন মাশাআল্লাহ।
একটা ডিজাইন দেখেন, ওরে চমৎকার দেখেন ভাই।
ওরে ভাই ডিজাইন দেখেন
কিন্তু চারটা করে প্রোডাক্ট পারচেজ করতে হবে, সেট আকারে নিতে হবে ভাই। জি জি, এগুলো সেট বাই সেট নিতে হবে, আমরা হোলসেলার, কিন্তু এখানে কোনো মূলামূলি করা যাবে না।
চারটে করে, হ্যাঁ ভাই।
আপনি এই যে একটা করে ভেঙে নেবেন না, দেওয়া যাবে না, কিন্তু চারটা করে নিলে আপনি হোলসেল নেবেন, যদি মনে হয় কাপড় ভালো আপনি নিয়ে বিজনেস স্টার্টিং শুরু করতে পারবেন।
আচ্ছা ওরে কালেকশন,
এই দেখেন লাভলি একটা প্রোডাক্ট, চমৎকার কালেকশন ভাই, ইউনিক ডিজাইন। যারা উদ্যোক্তা আছেন আপনারা, যে একবার দোপাট্টা বোনরা সুন্দর করে মা বোনরা নামাজ পড়তে পারবে।
ওরে কালেকশন দেখেন একবারে।
এই দেখেন কালার,
আমি মনে করি আপনার ফার্স্ট প্রথম চয়েসের ফার্স্ট চয়েস কালেকশন নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ অবশ্যই ভাই, আমাদের কোয়ালিটি দেখবেন আপনারা, দেখেন চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে ভাই। এগুলো চব্বিশ পঁচিশ বা আপনার যারা উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে চান, যারা পঁচিশ সালে চব্বিশ সালে আপনারা চিন্তা করতেছেন এখন আমরা বিজনেস করবো ইনশাল্লাহ, চলে আসেন। এই দেখেন কালারগুলো ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এই দেখেন যে মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা শুরু ভাই।
এই একটা প্রোডাক্ট, চারটা প্রোডাক্ট নেবেন, ধরুন এই যে এটা চারটা কালার হবে, চারটা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্টিং শুরু করতে পারবেন।
আচ্ছা
এই দেখেন দোপাট্টা অনেক সুন্দর ভাই।
আচ্ছা
আর এটা কালারগুলো যদি একটু আপনাদেরকে দেখাই, চারটা কালার, একটা দুইটা তিনটা, একটা আপনাদেরকে খুলে দেখ যে চারটা কালার সুন্দর।
আচ্ছা জোস
এই দেখেন চন্ডী বাটিক, জি মাত্র চারটা দুই হাজার।
চন্ডীবাড়ি, হ্যাঁ আচ্ছা দুই হাজার।
আপনি যে সবচেয়ে কমে আমাদের শোরুমে পাবেন। এই দেখেন চারটা কালার হবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ডিজাইনগুলো থাকবে। এই দেখেন ভাই ইউনিক ডিজাইন, চমৎকার। এই দেখেন ভাইরাল ডিজাইন, এগুলো ভীষণ কোম্পানি, মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বান্টি বাজার, পুরো অল চ্যালেঞ্জ।
ওরে কালেকশন রে ভাই,
আমি যে রেটটা আপনাদের কাছে দিব ইনশাল্লাহ, এক এত কমে কেউ দিতে পারবেন না।
এত কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আর আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, রং আপনি ধুইবেন, যদি রং উঠে যায় কাপড় রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা
এই দেখেন কালার দেখেন ভাই, চমৎকার colour, hundred percent premium, Russell by far, চমৎকার ডিজাইন ভাই।
ওরে ভাই পাঁচশো টাকা করে।
এগুলো মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা ভাই। এই দেখেন চমৎকার একটা দোপাট্টা, নামাজ ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা কালার গুলো দেখেন তো আপনি, চারটা করে কালার, চমৎকার কালার থাকবে, চারটা দুই হাজার। এখন যেটা দেখাবো, এই দেখেন কি নিয়ে আসছে, আগুন কালেকশন, মাত্র দুই হাজার টাকা, চারটা প্রোডাক্ট মাত্র দুই হাজার, পার পিস পাঁচশো টাকা, যে পাঁচশো টাকা করে ভাই, অনেক সুন্দর কালেকশন ভাই।
ওরে ভাই পাঁচশো টাকা।
এখন যেটা দেখাবো জাস্ট নাহিদ ভাই দেখেন, চিন্তা করেন কালার গুলো কি ভাই, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কালেকশন। এই দেখেন ভাইরাল ডিজাইন, জমজম ডিজিটাল, যে পাঁচশো টাকা করে হোলসেল, পাঁচশো টাকা জমজম ডিজিটাল।
জমজম ডিজিটাল
এই দেখেন ভাই, দেখছেন কি সুন্দর কালেকশন। যারা সরাসরি আসতে চান, এই চারটা করে কালার, একটু কালারগুলো আপনাদেরকে দেখান, জাস্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট এই জি ভাই চমৎকার, দেখছেন মাত্র পাঁচশো টাকা করে ভাই।
পছন্দ ভাই ভাই ওরে ভাই
এগুলো আটশো নয়শো টাকার প্রোডাক্ট পাঁচশো টাকা দিব ভাই।
চোখ বুজে কি হয়ে গেল।
জি ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা অন্যটা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাহিদ ভাই।
রং গ্যারান্টি ভাই?
এই যে দেখেন চারটা কালার, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো। এই দেখেন ভাইরাল কালেকশন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল। যারা আপনারা উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতেছেন, এটা দোপাট্টা দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আর কালারগুলো দেখেন, এই যে আপনার চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কালার। এই যে দেখেন ভাইরাল একটা ডিজাইন, এটা একবারে নিউ ভাই, আজকে চলে আসছে, ঠিক আছে ভাই, মাত্র পাঁচশো টাকা করে ভাই।
ভাই মাশাআল্লাহ কোয়ালিটি কি রে ভাই এগুলো ভাই?
এই যে ভাই এটা সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর, অনেক চমৎকার থাকবে ইউনিক দোপাট্টাগুলো।
হুম
এই যে কালারগুলো দেখেন আপনারা, দেখছেন কত সুন্দর, একবার সেরকম সেরকম কালারগুলো চলে আসছে।
একদম সেরকম। ওরে কালেকশন রে ভাই।
চমৎকার একটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা করে ভাই।
হুম কত করে ভাই এগুলো ভাই?
এই দেখেন দোপাট্টা, এগুলো মাত্র চার পিস দুই হাজার ভাই। ওনা দেখছেন কি বড়, হ্যাঁ ভাই, এগুলো কিন্তু সাতশো আটশো করে সেল করতাম, এখন শুধু তরুণদের জন্য পাইকারি বাজারে ইনশাল্লাহ পাইকারি শোরুমে কেনাকাটা করবেন, চলে আসবেন চয়েস কালেকশন বান্টি বাজারে।
হ্যাঁ হুম হুম আচ্ছা
এই দেখেন অনেক সুন্দর ভাই, আমাদের এখানে কোনো দুই নাম্বারই পাবেন না, এতটুকু বিশ্বাস রেখে আপনি একটা বিজনেসম্যান হতে চাইলে সঠিক বিজনেসম্যান হতে পারবেন, এটা বিশ্বাস রাখবেন, ঠিক আছে, সঠিক জায়গায় আসতে পারবেন।
হুম আচ্ছা
এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক চমৎকার থাকবে। এটা কালারগুলো দেখেন আপনারা, এই যে একটা, দুইটা, তিনটা, টোটাল চারটা কালার হয় আমাদের কাছে।
হুম আচ্ছা এই যে দেখেন, ও
এই দেখেন ভাই, দেখছেন পাঁচশো টাকা করে জমজম ডিজিটাল, মাত্র পাঁচশো টাকা।
মাশাআল্লাহ জমজম। হ্যাঁ হুম পাঁচশো করে মাত্র।
জি জমজম ডিজিটাল, এই যে এটা হচ্ছে আপনার কালারগুলো পাঁচশো করে, হ্যাঁ হোলসেল পাঁচশো টাকা। এটা দোপাট্টাটা একটু দেখাই, দেখছেন কত বড় আর কি, প্রতিটার সাথে হান্ড্রেড পার্সেন্ট দোপাট্টা পাবেন।
হুম
এই দেখেন মাত্র পাঁচশো। এগুলো সব ভীষণ কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে ভাই। ভীষণ কোম্পানি আমাদের কোম্পানি প্রচার করার জন্য আমরা ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো একবারে কমাই দিব ইনশাআল্লাহ। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দুই বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো প্রোডাক্টের।
ভাই এগুলো কি রং গ্যারান্টি ভাই?
এই দেখেন ভাই, দেখছেন একবারে ভাইরাল ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন, ভাইরাল খুব। হুম রানিং প্রোডাক্ট এগুলো।
এগুলো যারা উদ্যোক্তা আছেন দোপাট্টা ভালো লাগে দেখেন, এটা কালারগুলো দেখেন আপনারা, এই দেখেন অনেক সুন্দর, চারটা করে কালার।
হুম
এছাড়া শোরুম ভিজিট করতে হবে আপনার।
হুম
এই দেখেন চমৎকার ডিজাইন, এটা দেখছেন ভাই কত সুন্দর, একবারে ইউনিক ডিজাইন গুলো, ভাইরাল ভাইরাল কালেকশন আমার শোরুমে পাবেন।
হুম
এই দেখেন মাত্র পাঁচশো টাকা। আর এছাড়া কালারগুলো দেখেন ইনশাআল্লাহ, এই দেখেন চমৎকার।
আচ্ছা হুম আচ্ছা ওরে ভাই।
আর এছাড়া দেখেন এই যে পেটি পেটি কালেকশন আছে শোরুমে, কি পরিমাণ প্রোডাক্ট স্টক আছে আপনাদের জন্য।
হুম
আর এছাড়া এই দেখেন পুরোটা শোরুম পরিপূর্ণভাবে স্টক করা আছে।
তো দর্শক দেখেন স্যার কিন্তু ভাই সবাই হিউজ পরিমাণ কালেকশন দেখেন কি পরিমাণ কালেকশন রয়েছে।
যদি মনে করেন আপনি একটা কালেকশন নাই, যে ইন্ডিয়ান কালেকশন আছে এখানে, এই যে আপনার কাজ করা আছে, শুধু এই কালেকশন দিয়ে আমরা শুরু করা কেন তরুণদের জন্য, যেন বাংলাদেশে বেকার না থাকে, যারা প্রত্যেকটা ঘরে ঘরে বিজনেসম্যান তৈরি হতে পারে ভাই, সব পাবেন এ টু জেড।
হুম হুম দামি কম দামি সব পাবেন নাকি ভাই?
পাঁচশো টাকা থেকে স্টার্টিং আমাদের এখানে শুরু।
আচ্ছা ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলতে আপনার ভাই।
আমরা কোনো কম ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বান্টি বাজার। এই যে আমাদের লোকেশন থাকে, এই যে চয়েস কালেকশন, আপনারা চলে আসবেন বান্টি বাজার চয়েস কালেকশনে। সপ্তাহে সাত দিনই খোলা আছে আমাদের শোরুম ইনশাআল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।